আমাকে মামার বাড়ি পৌঁছে দিয়ে ভাই সন্ধ্যার সময় বাড়ি চলে গেল। এমনটা নয় যে আমি একা আসতে পারবো না মামার বাড়ি, এর আগেও বহুবার আমি আর বর্ণালী একা একা এসেছি এই মামার বাড়ি, কিন্তু এইবার আমার সাথে এসেছে ভাই। তার কারণ হলো আমার সুরক্ষা। আসল ব্যাপারটা কি জানেন বন্ধুরা, আমাদের এই ভারত স্বাধীন হয়েছে অনেক আগেই, কিন্তু আমাদের এই সমাজ স্বাধীন হয়নি এখনো, এখনো অনেক কিছু বদলানো বাকি। তো মামা বাড়ি পৌঁছেই প্রথমে আমার তুষার এবং তনুর সাথে দেখা হয়েছে। এরা হচ্ছে আমার মাসির ছেলে মেয়ে। এসে না এসে ওরা আমাকে বেতনা ছাড়ানোর কাজে লাগিয়ে দেয়, তাই আমি বেতনাটা ছাড়িয়ে নিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর এই দুই ভাই বোনকে শোনাতে লেগে গেলাম যে আমরা কি কিভাবে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন তনু, এর মতন নাকি আমি ছোটোর সময় টাটকা অবিকল এরকমই ছিলাম। না মানে তো হতেও পারে, কারণ মানুষের রূপ তো অনেকবার চেঞ্জ হয়। তারপর আমরা সকলে মিলে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিলাম। তারপর ঘুম থেকে উঠে নিয়ে ভাইও রেডি হয়ে বেরিয়ে পড়লো গন্তব্যস্থলের দিকে, মানে আবার ফুসড়াবাইদ। আর তোমরা কি জানো, আমার ইউটিউব চ্যানেলে এক বোন কমেন্ট করেছে, "দিদি, আমার নামটা নিও প্লিজ, প্রিয়াঙ্কা।" এই যে বোনু, তোমার নামটা নিলাম। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে তা কমেন্ট করে জানিও কিন্তু। Bye bye, thanks for watching.